আসসালামু আলাইকুম। আজকে আমি আইসক্রিমের কোন বানিয়ে দেখাবো। প্রথমেই আমি দেখিয়ে দিচ্ছি এটা কতটা মুচমুচে হয়েছে। দেখুন, হাত দিয়ে চাপ দিলে কেমন গুঁড়ি হয়ে যাচ্ছে। এবার দেখিয়ে দিচ্ছি কি কি উপকরণ লাগছে। দিয়ে দিলাম একটা ডিম, এর সাথে দিয়ে দিব হাফ কাপ সুগার। এবার আমি এটাকে বিট করে নিব। আমি ততক্ষণ বিট করব যতক্ষণ না পর্যন্ত এখানে একটা হোয়াইট ফোমি ভাব চলে আসে। বিট করতে করতে যখন দেখবেন এটা হোয়াইট হয়ে আসছে আর দ্বিগুণ হয়ে গেছে, তখন আপনি এটাকে বন্ধ করে দিবেন। হয়ে গেছে আমার এটা বিট করা। এবার আমি এর সাথে অ্যাড করব হাফ কাপ গরম পানি। এটা কিন্তু ফুটন্ত গরম না, কুসুম গরমে থেকে একটু বেশি গরম হবে। দিয়ে দিলাম ভ্যানিলা এসেন্স পরিমাণ মতো। এখন এর সাথে অ্যাড করব 1 কাপ ফ্লোর। ফ্লোরটাকে আমি চেলে নিব। এই ফ্লোরটাকে আমি একসাথে চেলে নিয়ে মিশিয়ে নিব। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যেন এটা গুটি পাকিয়ে না থাকে। এখন এর সাথে দিয়ে দিলাম বাটার 1/4 কাপ পরিমাণ। এই বাটারটাকে আমি গুলিয়ে নিয়েছি। এখন এই বাটারটাকেও আমি খুব ভালোভাবে মিশিয়ে নিব। হয়ে গেল মিশিয়ে নেওয়া। এবার একটা প্লাস্টিক র্যাপ দিয়ে পেঁচিয়ে এটাকে আমি ফ্রিজে রাখবো 30 মিনিটের জন্য। আপনারা ট্রাই করবেন মিনিমাম 30 মিনিটের মতো এটাকে রেস্টে রাখতে। ফিরে আসলাম 30 মিনিট পরে। দেখুন বাটারটা ঘন হয়ে গেছে। এখন এটাকে আমি মিশিয়ে নিলাম। 1 মিনিটের মতো এটাকে মিশিয়ে নিলেই হবে। এবার আমি কোনগুলো বানিয়ে দেখাচ্ছি। আমি যেটা কোন বানাবো সেটা 1 টেবিল চামচ থেকে একটু বেশি বাটার দিয়ে দিলাম। এটাকে আমি এবার উল্টে দিব যেন আমার দুপাশটাই ভাজা হয়। হয়ে গেল। এবার এটাকে আমি মুড়িয়ে নিব। এটাকে কিন্তু রেস্টে রাখা যাবে না, 2-1 সেকেন্ডের মধ্যেই মুড়িয়ে নিতে হবে। তা না হলে কিন্তু এটা শক্ত হয়ে যাবে, তখন আপনারা এটাকে মুড়োতে পারবেন না।
দেখুন, হয়ে গেল আমার একটি বানানো। এখন আমি আরেকটি দেখিয়ে দিচ্ছি। হয়ে গেল, এটাকেও আমি মুড়িয়ে নিব। 1 মিনিটের মতো চেপে রাখলেই কোনটা সেট হয়ে যাবে। হয়ে গেল আমার সবগুলো বানানো। এবার আমি চকলেট ফ্লেভারের কোন বানাবো, এজন্য দিয়ে দিলাম কোকো পাউডার 1 টেবিল চামচ। এখান থেকে আমার যতটুকু লাগে আমি ততটুকুই ইউজ করব। এই পাউডারটাকে এখন আমি বাটারের সাথে ভালোভাবে মিশিয়ে নিব। আমি আরও একটু দিয়ে দিলাম। হয়ে গেল মিশিয়ে নেওয়া। এবার আমি একটি বানিয়ে দেখাচ্ছি। আপনাদের কাছে যদি এই প্যানটা না থাকে তাহলে নর্মাল আপনারা দোসা যেভাবে বানান সেইভাবেই বানিয়ে নিতে পারেন। শুধু খেয়াল রাখতে হবে এটাকে যত দ্রুত সম্ভব মুড়িয়ে নিতে হবে। আর এই হ্যান্ডেলটা আপনারা ফয়েল পেপার দিয়েও বানিয়ে নিতে পারেন। দেখুন, আমি এই কয়টি বানিয়ে নিয়েছি। এবার আমি আরও একটি মুড়িয়ে দেখাচ্ছি। আমরা অনেক সময় বাইরে থেকে আইসক্রিমের বক্স কিনে আনি, আর এই কোনগুলো যদি বাসায় বানানো থাকে তাহলে অনায়াসে বাচ্চাদের দিয়ে দেওয়া যায়, বাটি ইউজ করার দরকার হয় না। হয়ে গেল আমার কোন বানানো। আজকে এ পর্যন্তই, ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে ইনশাল্লাহ।